তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি জগৎপতি, তুমি সহিষ্ণু, তুমি সাকার, তুমি নিরাকার। ওগো প্রভু কাশীনাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। প্রভু ভোলানাথের বহু প্রাচীন মন্দির দর্শন করতে পাড়ি জমাতে পারেন বীরভূমের মহম্মদ বাজার ব্লকের গণপুর গ্রামে। এই গ্রামে আছে চোদ্দটি চারচালা শিব মন্দির। কথিত আছে এই এলাকা পুরোটাই জঙ্গলে ঘেরা ছিল। সতেরোশো ছিয়াত্তর থেকে সতেরোশো উনআশি খ্রিস্টাব্দের মধ্যে চৌধুরী পরিবার কর্তৃক নির্মিত হয় এই মন্দির। লোকমুখে প্রচলিত এই সময় বীরভূমবাসী দুর্ভিক্ষের সম্মুখীন হয়েছিলেন। গ্রামবাসীদের খাবারের বিনিময়ে কাজের ব্যবস্থা হয় মন্দিরে। তখনকার দিনে কাজের বিনিময়ে খাবার দেওয়ার রীতি প্রচলিত ছিল। এই মন্দিরগুলির চারটি পূর্বমুখী, তিনটি দক্ষিণমুখী এবং সাতটি পশ্চিমমুখী। মন্দিরগুলির সামনের দেওয়ালে ফুল পাতার নকশা দেখা যায়। দেখা যায় লঙ্কা যুদ্ধ, সপরিবারে দুর্গা, ভগীরথের গঙ্গা আনয়ন, দশাবতার ইত্যাদি কারুকার্য। চৌধুরী পরিবার মন্দির দেখভালের জন্য একটা ট্রাস্ট তৈরি করেছিলেন। বর্তমানে সেই ট্রাস্টই মন্দিরের দায়িত্বে আছেন।
শোনা কথা, এগুলো পুরোপুরি জঙ্গলে ভর্তি ছিল গোটা এরিয়াটা। হুম, পরে এটা আস্তে আস্তে ক্রমশ বসত বাড়ি তৈরি হয়ে এখানটা কালী মন্দির স্থাপিত হয়। হুম,
মানে আগে এখানে জঙ্গল ছিল।
এখন পুরো জঙ্গলে ভর্তি ছিল। হুম, এটা এখন আপাতত কালী মন্দির আমরা এটা করি। আর পাশে এবার শিব মন্দিরগুলো আমাদের চৌধুরী বংশীয় বোর্ড অফ ট্রাস্টির তরফ থেকে এগুলো করা হয়েছে। এগুলো ব্যক্তিগতভাবে করা হয়েছিল, কিন্তু পরে এগুলো নিজেরা ঠিকমতো চালানো না চালাতে পারার জন্য এটা বোর্ড অফ ট্রাস্টিকে আমাদের চৌধুরী বংশীয় বোর্ড অফ ট্রাস্টিকে হ্যান্ড ওভার করা হয় এবং বোর্ড অফ ট্রাস্টির তরফে এগুলো পুজোটা, সেটা যেটুকু দৈনিক পুজোটা ফুল জল দেওয়া এটা।
হ্যাঁ, শিবরাত্রি, কালী পুজো, এখানে কালী পুজো হয় কার্তিক মাসে।
মানুষের তো একটা বিশ্বাস আছে এই কালীর প্রতি বা এরকম।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ বিশ্বাস। আমার কলকাতা থেকেও লোক আসে, কলকাতা, আসানসোল, দুর্গাপুর, এই রামপাড়, সিউড়ি, বহু বহু জায়গার লোক আসে,
সংস্কার করলে আরো আসবে।
বা আসবেই।
পুজোর সময় কালী পুজো, শ্যামা পুজো যেটা হয় সেটা একবার হয় একদিন কালী পুজো। আর মাঝে মাঝে তিন বছর অন্তর অন্তর মা মনসা, আমরা ওই পাশের গ্রাম আছে মানমৌলা, ওখানে মা মনসা নিয়ে এসে আমরা সাত দিন ধরে যাগযজ্ঞ পুজো, হ্যাঁ, ভাগবত পাঠ, চণ্ডী পাঠ, এই করে একটা বেশ ভালোভাবে গোটা গ্রাম মিলিয়ে, এটা গোটা গ্রামের প্রায় আড়াই লাখ টাকার মতন খরচা হয়।
আগে আগে যেরকম ছিল এখন কি সংস্কারের দরকার আছে মন্দির?
হ্যাঁ নিশ্চয়ই, অতি অবশ্যই। এ তো দেখে তো খারাপ লাগছে, আমাদের মন খারাপ করছে তো।
অনেকেই বলেন এই স্থানে আগে শ্মশানকালী প্রতিষ্ঠিত হয়েছিল, তাকে ঘিরে তৈরি হয়েছিল চোদ্দটি শিব মন্দির।
আবার কারো মতে উল্টোটা। শিবরাত্রির দিন এখানে মানুষের ঢল নামে। এছাড়াও কালীপুজো হয় খুব ধুমধাম করে। তবে মুখ্যমন্ত্রী তথা রাজ্যের প্রশাসনের কাছে মন্দির সংস্কারের আর্জি সকলের।
চাই যে এটা যাতে সংস্কার হয়, সরকার যাতে আমাদের সংস্কার করে দেয়।
সরকার এটাকে সংস্কার করার উদ্যোগ নিচ্ছে, কি বলবেন সরকারকে?
বলবো আপনারা যাতে চেষ্টা করেন যে এটা খোলামেলার মধ্যে আছে, তাতে যাতে সংস্কার হয়, তার জন্য আমরা আপনাকে কিছু কৃতজ্ঞ জানাই।
হ্যাঁ, এই এরকমই অবস্থা। আগে খুব ভালো ছিল, মাঝে একবার এসেছিল কোথা থেকে করতে, তো এই তো এরকম করে দিয়ে চলে গেল। আগে টেরাকোটা মন্দির ছিল, খুব সুন্দর ছিল, যেটা পড়েছিল সেটাই খুব সুন্দর ছিল, কিন্তু ভেঙে নিয়ে সব চলে গেল। কই এখন সে সেরকম আর নেই। সংস্কার হোক, সংস্কার হলে আরো উন্নত হবে, আরো প্রচুর মানে ধুমধাম হবে, আমাদের এই জায়গাটা জাগ্রত হবে।
সরকার আবার নতুন করে উদ্যোগ নিচ্ছে সংস্কার করার, কি বলবেন?
হ্যাঁ, তো হলে খুব ভালো হবে, খুব ভালো বলবো আবার কি, হোক ভালো হয়।
হলে ভালো হয়, আরো লোকজন।
হ্যাঁ আসবে, এমনও আছে অনেক ইয়ে আছে, তাহলে গেল এই টেরাকোটার যে কাজগুলো আছে আর কি, ওগুলো তো ভালোই লাগে।
সেই টেরাকোটা কাজগুলো কি আর আছে সেরকম? আর
সেরকম ভগ্নস্তূপ হয়ে গেছে বহু পুরোনো আগে, সেই ছিয়াত্তর মন্বন্তরের হয় নাকি, সেই দুর্ভিক্ষ, সেই দুর্ভিক্ষের সময় তখন নাকি তৈরি হয়েছে।
যেভাবে সংস্কার হয়েছে, সংস্কার সরকার যে উদ্যোগ নিয়েছিল সেই জন্য সরকারকে সাধুবাদ জানায়। সরকার যে উদ্যোগটা নিয়েছিল সেটা ঠিকই ছিল, কিন্তু যিনি কন্ট্রাক্টর করেছেন তিনি অরিজিনালি কাজটা করেননি এবং যে কাজটা করেছেন সেটা খুবই নিন্দনীয় কাজ। আমাদের যে গিরি পাথরের কাজটাকে উনি অরিজিনাল কাজটাকে খুলে নিয়ে গিয়ে যেভাবে পোড়ামাটির কাজ করলেন, যেটা ভাটাতে ইট তৈরি হয়, সেই ইটের মতো, বাংলা ভাটা ইটের মতো, যে আগামী দিনে সরকার এটার বিষয়ে উদ্যোগ নিয়ে যাতে এই সমস্ত পুরনো ঐতিহ্যগুলো রক্ষণাবেক্ষণ হয়, তার জন্য সরকারকে আমাদের তরফ থেকে, এই সেবায়িত চৌধুরী বংশীয় সেবায়িতের তরফ থেকে আমরা আবেদন রাখছি, উনি অতি দ্রুততার সঙ্গে সরকার যেন এটার দিকে নজর দেয় এবং কাজটা যেন সঠিক কাজ হয়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ক্ষতিগ্রস্ত মন্দির রক্ষার্থে বিশেষ উদ্যোগী হয়েছেন। তারই অনুপ্রেরণায় রাজ্য প্রশাসনের উদ্যোগে মন্দির সংস্কারের আশা দেখা দিতেই খুশির হাওয়া ভক্তদের মধ্যে। মুখ্যমন্ত্রীর এমন প্রশংসনীয় উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
তা সংস্কার করতে চাইলে তো আমাদের আমাদের গর্বের বিষয়। আমাদের এটা শুধু আমার একদিক দিয়ে আমার গ্রামের এবং সর্ব সর্বসাধারণের এটা তো একটা গর্বের বিষয়। এগুলো সংস্কার হলে তো খুব ভালো হবে, কিন্তু সংস্কারটা যাতে ভালোভাবে হয় সেটাই।
রাস্তাটা এখন অনেকটা যেগুলো করেছিল সব ছেড়ে ছেড়ে পড়ে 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 যাচ্ছে। আমি দেখ বলবো যে বর্তমানে সরকার যদি একটু নতুন করে তৎকালীন সঙ্গে অ্যাডজাস্ট করে যদি কোনো মানে পোড়া মানে কি বলবো পোড়া মাটি দিয়ে হয়তো তৈরি করে যদি ঠিক মতো সংস্কার করে, তাহলে আমাদের মন্দিরটাও ভালো হবে। এবং আমাদের গনপুর এরকম বহু মন্দির আছে, বাসে বহু দেখতে দেখতে আসে। আর সরকার উদ্যোগ করলে আমরা খুবই স্বাগত।
তো একটা মন্দির বলাই যেতে পারে যে শিব মন্দির, চোদ্দটা শিব মন্দির, দোল মঞ্চ প্লাস শ্মশান কালী এই মন্দিরের মধ্যে অবস্থিত। ফলে এই মন্দির কিন্তু আশেপাশের অনেক মানুষ এখানে জমায়েত হয়, বিশেষ করে পুজোর সময়, কালী পুজো, দোল, দোলের সময় এই মানুষজন কিন্তু শুধু গ্রাম নয়, এই গনপুর গ্রাম নয়, বিভিন্ন এলাকা থেকে প্রচুর মানুষ আসে। তারা কিন্তু এই মন্দিরটা দেখে এবং বাইরের মানুষও কিন্তু এই গ্রামে এসে এই মন্দির দেখে গেছে। কিন্তু এই যে মন্দির এখনো পর্যন্ত যেভাবে দাঁড়িয়ে আছে, সেই মন্দির যদি সংস্কার করা হয় তাহলে কিন্তু যেমন পর্যটকের ঢল নামতে পারে, তেমন কিন্তু অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু অনেকটা স্বাবলম্বী হতে পারে। ফলে সরকার যে উদ্যোগ নিয়েছে এই সব মন্দিরগুলোকে সংস্কার করার, সেই মন্দির সংস্কার করা হোক এমন দাবি করছেন এলাকার মানুষজন এবং এই চৌধুরী পরিবারও, তারাও স্বাগত জানিয়েছে যে এই মন্দিরটা সংস্কার করা হোক। বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তী, calcutta news.